আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আজকে আমরা মাত্র একটি ক্লাসে একশোটি আমেল শিখে ফেলবো। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আজকে আমি এমনভাবে শিখাবো যে তোমরা জীবনেও আমেল আর কোনোদিনও ভুলবে না এবং একশোটি আমেল তোমাদের ঠোঁটস্থ থাকবে। আমি তোমাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি, কিন্তু তোমাদেরকে অবশ্যই শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখতে হবে। আর তোমরা যারা অবশ্যই নতুন রয়েছে এই Holy Etc School চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আর তোমাদের মোবাইলটা ঘুরায় নাও, মোবাইল স্ক্রিন বড় করো, বুঝতে পেরেছো? চলো আমরা শুরু করি। আর তোমাদের যাদের এই আমেলের শিটটা লাগবে, এই PDF লাগবে, তোমরা অবশ্যই কমেন্ট বক্স চেক করো এবং ডিসক্রিপশন বক্সেও এই লিঙ্কটা দেওয়া আছে, তোমরা ওখান থেকে নিয়ে কম্পিউটার দোকান থেকে বের করে মুখস্থ করতে পারবে অতি সহজে। সর্বপ্রথম আমি তোমাদের আমেলের শিটটা আগে বুঝাই দিই, একশোটি আমেল কীভাবে হলো এটা আগে তোমাদেরকে বুঝাই দিই, তোমরা খুব মনোযোগ দাও। এখানে দেখো উপরে আমি লিখে রাখছি যে এক নজরে আমেল সংখ্যা। আমেল কয় প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে লফজি, একটা হচ্ছে মানবী। লফজি, একটা হচ্ছে মানবী। এখন তোমরা একটা জিনিস খেয়াল করো, এই লফজিটা এটা আবার দুই প্রকার, কিয়াসি সামাই, কিয়াসি সামাই। এখন তোমরা এখানে চলে আসো, এই যে এখানে, এখানটাতে তোমরা চলে আসো, নজর করো এখানে দেখো মানবী দুইটি, মানবী কয়টি? দুইটি, কিয়াসি ষাটটি, সামাই একানব্বইটি। এই সর্বমোট আমেল কয়টি হলো? একশোটি। এখন তোমরা এই যে এখানটাতে খেয়াল করো সামাই একানব্বইটি, এখানে দেখো এই সামাই একানব্বইটি, এটা আবার তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার, হরফি, এসমি, ফেয়ালি। হরফি, এসমি, ফেয়ালি। এই হরফি একচল্লিশটি, হরফি আমেল কয়টি? একচল্লিশটি, এসমি বাইশটি, ফেয়ালি আঠাশটি। এগুলো তোমাদেরকে মুখস্থ করতে হবে। তাহলে সর্বমোট আমেল কতটি হলো? একানব্বইটি। সামাই আমেল কয়টি? একানব্বইটি। এই সামাই আবার তিন প্রকার, কিছু আছে হরফি আমেল, কিছু আছে এসমি আমেল, কিছু আছে ফেয়ালি আমেল। এই মোট একানব্বইটি। এখন আমার সাথে আবারও বলো, আমেল কয় প্রকার? দুই প্রকার, লফজি, মানবী। আচ্ছা, লফজি আমেল কয়টা আছে? আটানব্বইটি। আর মানবী আমেল দুইটি। আচ্ছা, এখন বলো লফজি আমেল কয় কয় প্রকার? দুই প্রকার, কিয়াসি, সামাই। আমার সাথে বলতে পারো কিয়াসি, সামাই। আচ্ছা, এরপরে তোমরা বলো তো মানবী আমেল কয়টি? দুটি, কিয়াসি ষাটটি, সামাই একানব্বইটি। এখন এই সামাই আমেল এটা আবার কয় প্রকার? তিন প্রকার, হারফি, এসমি, ফেয়ালি। হরফি আমেল কয়টি? একচল্লিশটি, এসমি আমেল বাইশটি, ফেয়ালি আমেল আঠাশটি, সর্বমোট একানব্বইটি। এখন তোমাদেরকে আমরা বিস্তারিত পড়াবো ইনশাআল্লাহ। তাহলে আমেল আমি কি বলছিলাম, আমেল দুই প্রকার, লফজি, মানবী। এখন আমরা মানবীটা আগে পড়ব। দেখো একটু বড় করে দেখাই তোমাদেরকে। মানবী কয় প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে ইবতেদা, একটা হচ্ছে তাজাররুদ। বলো মানবী কয় প্রকার আমেল? দুই প্রকার, ইবতেদা, তাজাররুদ। এই যে মুবতাদা ও খবরকে রফা দেয়, মুবতাদা ও খবরকে রফা দেয় ইবতেদা।
তাহলে এক নম্বর ইবতেদা। ইবতেদা কী করে? মুবতাদা ও খবরকে রফা দেয়। মুবতাদা এবং খবরকে কী দেয়? রফা দেয়। আর তাজাররুদ, তাজাররুদ মানে কি? ফেলে মুজারেকে রফা দেয়। ফেলে মুজারেকে ফেলে মুজারেকে রফা দেয়, এটা হচ্ছে তাজাররুদ। উদাহরণ দেখো, তারপর ইবতেদা উদাহরণ দেখো, মুবতাদা ও খবরকে রফা দেয়, যেমন জাইদুন আলিমুন, দুইটাই কিন্তু রফা, জাইদুন মুবতাদা আলিমুন খবর। আর এখানে তাজাররুদ ফেলে মুজারেকে রফা দেয়, যেমন ইয়াকুলু, এখানে লামের উপর পেশ হয়েছে কিনা, ইয়াকুলু। তাজাররুদ এটা হচ্ছে ফেলে মুজারেকে রফা দেয়। এটা হচ্ছে মানবী আমেল, যেগুলো যে আমেলগুলোকে দেখা যায় না সেই আমেলগুলো হচ্ছে মানবী। তাহলে আমাদের মানবী শেষ। বলেন লফজি কয় প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে কিয়াসি, একটা হচ্ছে সামাই। কিয়াসি যেগুলো নিয়ম ভিত্তিক, নিয়ম আছে। সামাই যেগুলো শোনাশুনি আমেল, যেগুলো কোনো নিয়ম নাই তবে এগুলো আমেল হিসেবে ব্যবহার হয়, এগুলো হচ্ছে সামাই, শোনাশুনি আমেল। তাহলে আমরা একটু বড় করে তোমাদেরকে দেখাই। দেখো কিয়াসি সাত প্রকার। কিয়াসি কয় প্রকার? সাত প্রকার। এক নম্বর ফাইল, এক নম্বর কি? ফাইল। ফাইলকে রফা এবং মফুলকে নসব দেয়। ফাইলকে রফা এবং মফুলকে কি দেয়? নসব দেয়। যেমন জরাবা জাইদুন আমরন, জরাবা জাইদুন আমরন। এরপরে দুই নম্বর এসমে ফাইল, ফাইলকে রফা এবং মফুলকে নসব দেয়, যেমন জাইদুন জরিবুন গোলামুহু আমরন। তাহলে ফাইলকে রফা দেয় এবং মফুলকে নসব দেয়, ফাইল এবং এসমে ফাইল দুইটাই একই আমল করে। এরপরে এসমে মফউল কী করে? ফেলে মাজহুলের না এসএমকে রফা দেয়, ফেলে মাজহুলের না এসএমকে রফা দেয়, যেমন জায়ানিল মাদরুবু গোলামহু, জায়ানিল মাদরুবু গোলামহু। তোমরা অনেকে ভাববা যে আমরা তো বুঝতেছি না, এখন কোনো বোঝার দরকার নেই, আগে মুখস্থ করো আমিলগুলো। কী করো আগে তোমরা শর্টকাটের টেকনিকে আমিলগুলো মনে রাখো, এরপরে তোমরা বুঝতে পারবা। এরপরে মাজদার কী করে? ফাইলকে রফা এবং মফুলকে নসব দেয়। মফুলকে কী দেয়? নসব দেয়। যেমন আজাবানি জরবু জাইদিন আমরন, আজাবানি জরবু জাইদিন আমরন। তাহলে কয়টা গেল? কিয়াসে আমেল সাত প্রকার বা সাতটি, ফাইল, ইসমে ফাইল, ইসমে মফুল, মাজদার। এরপরে পাঁচ নাম্বার সিফাত মুশাব্বা, যেমন ফাইলকে রফা দেয়। সিফাত মুশাব্বা কী করে? ফাইলকে রফা দেয়, যেমন হাসানুন ওয়াজহুহু, হাসানুন ওয়াজহুহু। এরপরে ছয় নম্বর মুজাফ, মুজাফিলাইকে জ্বর দেয়। মুজাফিলাইকে কী দেয়? জ্বর দেয়, অর্থাৎ জের দেয়। জানি গোলামু জাইদিন, জানি গোলামু জাইদিন। এরপরে সাত নম্বর ইসমুত তাম, তমিজকে নসব দেয়। আইন্দি কফিজানে বুরন, ইনদি কফিজানে বররন। তাহলে আমাদের আমেল দুই প্রকার, লফজি মানই, মানই দুইটা চলে গেছে। এখন আমাদের কিয়া এই লফজি আবার দুই প্রকার, কিয়াসি সামাই। কিয়াসি সাত প্রকার, এটা আমাদের চলে গেল। এরপর আমাদের সামাই, সামাই আমেল মোট হচ্ছে তেরো প্রকার। মোট কত প্রকার? তেরো প্রকার। এর মধ্যে হরফি আছে হচ্ছে একচল্লিশটি, এসমে আছে বাইশটি, আর ফেয়ালি আছে আঠাশটি। তো প্রথমে আমরা হরফি পড়ব। তো খেয়াল করেন, আল হরফুল জর, প্রথমে কি হরফুল জর সতেরোটা। তোমরা তো হরফে জর ছন্দের মতো করে মনে রাখো, বাউ তাও কাফলাম ওয়াও মঞ্জু মুসখলা রব্বা হাসামিন আদাফি আনা আলা হাত্তা ইলা, নাকি? তাহলে বলো আমার সাথে, বাউ তাও কাফলাম ওয়াও মঞ্জু মুসখলা রব্বা হাসামিন আদাফি আনা আলা হাত্তা ইলা। বুঝতে পেরেছো? তোমাদের মোবাইল স্ক্রিনটা বড় করো, তাহলে তোমরা দেখতে পারবে ভালোভাবে। হরফে জর কী আমল করে? এস এমকে জ্বর দেয়, এস এমকে কী দেয়? জ্বর দেয়, অর্থাৎ জের দেয়। কাতাবতু বিল কলামি, এই যে বি বা হরফে জর কলামকে জের দিয়েছে, বিল কলামি, বিল কলামি। এরপর দেখো দুই নম্বরটা দেখো, আল হরুফুল মুশাব্বা বিল ফেল, এটা মোট ছয়টা। কয়টি? ছয়টি। ইন্না আন্না কান্না লাইতা লাকিন্না লা আল্লাহ, ইন্না আন্না কান্না লাইতা লাকিন্না লা আল্লাহ। এটা কি আমল করে? এস এমকে নসব এবং খবরকে রফা দেয়, এস এমকে নসব এবং খবরকে রফা দেয়। যেমন ইন্না জাইদান কাইমুন, এস এমকে জবর দিয়েছে, জাইদান এস এমকে জবর, আর খবরকে কি দিয়েছে? রফা দিয়েছে, ইন্না জাইদান কাইমুন। তিন নম্বর খেয়াল করো, হরফুন নফি কি হবে? হরফুন নফি যেমন দুইটি, মা লাল মুসাব্বিহাতান বিলাইসা, মা লা আল মুসাব্বিহাতান বিলাইসা, এমন মা এমন লা যেটা লাইসার সাথে সাদৃশ্য রাখে, মা লা মুসাব্বিহাতানে বেলাইসা, বুঝতে পেরেছ? তাহলে মা ও লা এটা হচ্ছে হরফুন নফি, এটা দুইটা কি আমল করে? এস এমকে রফা দেয় এবং খবরকে নসব দেয়, এস এমকে রফা দেয় খবরকে নসব দেয়। যেমন মা জাইদুন কাইমান, এই দেখেন জাইদ এস এমকে কী দিয়েছে? রফা দিয়েছে এবং কাইমান খবরকে নসব দিয়েছে। এই হচ্ছে তার আমল। তাহলে আমাদের মোট কয়টা গেল? তিনটা। আমার সাথে বলো। এক নম্বর হরফুল জর সতেরোটা, দুই নম্বর হরফুল মুসাব্বাবিল ফেল ছয়টি, এরপর তিন নম্বর হরফুল নফি দুইটি, এরপর চার নম্বরে আসো আল হরুফুন নাসিবা ফিল আসমা, আল হরুফুন নাসিবা ফিল আসমা কয়টা? সাতটা। কয়টা আছে? সাতটা, সাতটি। ইয়া আয়া হায়া আয় হামজা আও বিমানা মা ইল্লাল ইস্তিসনা, এই মোট কয়টা আছে? সাতটা রয়েছে। কি আমল করে দেখো, এস এমকে নসব দেয়, এস এমকে কী দেয়? নসব দেয়, এস এমকে নসব দেয়, এস এমকে কী দেয়? নসব দেয়। যেমন ইয়া রসুল আল্লাহ, ইয়া রসুল আল্লাহ, এই যে ইয়া রসুল আল্লাহ, এ রসুল এস এমকে কী দিয়েছে? জবর দিয়েছে, ইয়া রসুল লাল ল, ইয়া রসুল আল্লাহ।
আল হরুফুন নাসিবা ফিল আসমাই, এগুলো কী করে? এসএমকে নসব দেয়, এই একটাই আমলই করে তারা, বুঝতে পেরেছ? এরপরে পাঁচ নাম্বার তোমরা খেয়াল করো, আল হরুফুন নাসিবা ফিল মুজারে, আল হরুফুন নাসিবা ফিল মুজারে কী কি? আন লান কাই ইজান, আন লান কাই ইজান, মুজারে ফেলকে নসব দেয়, মুজারে ফেলকে নসব দেয়। যেমন আসলাম তো আন আদখুলাল জান্নাহ, আসলাম তু আন আদখুলাল জান্নাহ, এই যে আন আদখুলু এখানে জবর দিয়েছে, আদখুলা হয়েছে, তাহলে আসলাম তু আন আদখুলাল জান্নাতা, বুঝতে পেরেছ? ফেলে মুজারেকে নসব দেয়। এরপর ছয় নম্বর তোমরা খেয়াল করো, আল হরুফুল জাজমা ফিল মুজারে কয়টি? পাঁচটি। ইন লাম লাম্মা লামুল আমরি লামুন নাহি, কয়টা? পাঁচটা। কি করে আমল করে? ফেলে মুজারেকে জজম দেয়, ফেলে মুজারেকে কী দেয়? জজম দেয়। যেমন ইন তাদরিব আদরিব, ইন তাদরিব আদরিব। তাহলে আমাদের হরফ শেষ, আমরা হরফটা আবারও রিভিউ করি। সামাই তাহলে মোট ছয় প্রকার, সামা সামাইর যে হরফের প্রকার আছে এটা মোট ছয়টা, ছয় প্রকার। আল হরুফুল জাররতু, আল হরুফুল মুশাব্বিহাতু বিল ফি'লি, আল হরুফুন নফি, আল হরুফুন নাসিবা ফিল আসমাই, আল হরুফুন নাসিবা ফিল মুজারে, আল হরুফুল জাজমা ফিল মুজারে। এই মোট আমাদের ছয়টা চলে গেল। এরপর আমাদের আসমার শুরু হবে। দেখো এক নাম্বার আসমাউল জাজমা ফিল মুজারে নয়টি, আসমাউল জাজমা ফিল মুজারে কয়টি? নয়টি। মান মা মাহমা আইয়ুন হাইসুমা ইজমা মাতা আইনামা আন্না, এই মোট নয়টি। এরপর খেয়াল করো কি আমল করে, দুটি ফেলে মুজারেকে জজম দেয়, দুটি ফেলে মুজারেকে জজম দেয়। যেমন মাইয়াংসুর নি আংসুরহু, মাইয়াংসুর নি আংসুরহু, এখানে দুইটা ফেলে মুজারেকেই জজম দিয়েছে, বুঝতে পেরেছ? ইয়াংসুর নি উংসুর নি দুইটাকেই জজম দিয়েছে। এরপরে দুই নাম্বারটা খেয়াল করো, আসমাউন নাসিফিন নাখেরা চারটি, কয়টি? চারটি। কাম কাজা কাইনা ইশরুন, কাম কাজা কাইনা ইশরুন, কয়টা হবে বলো? চারটি। কাম কাজা কাইনা ইশরুন, এ হলো মোট চারটা। তো এরপর তোমরা খেয়াল করো কি আমল করে, এসমে নাকেরাকে তমিজ হিসেবে নসব দেয়, এসমে নাকেরাকে তমিজ হিসেবে নসব দেয়। যেমন কাম রজুলান দরবতুহু, কাম রজুলান দরবতুহু, এই রজুলান শব্দটাকে কি তমিজ হিসাবে নসব দিয়েছে। এরপরে খেয়াল করো তিন নাম্বারটা আসমাউল আফআল, আসমাউল আফআল কি কি আছে? হাইহাতা শাত্তানা সারআনা রুয়াইদা বালহা হাইহাল হা আলাইকা দুনাকা, হাইহাতা শাত্তানা সারআনা রুয়াইদা বালহা হাইহাল হা আলাইকা দুনাকা, এই মোট আমাদের হচ্ছে নয়টি আমেল। আসমাউল আফআল কয়টি? নয়টি। তাহলে আমাদের কি আমল করে?
ফাইলকে রফা দেয়, বাকিগুলোকে নসব দেয়। ফাইলকে রফা দেয়, বাকিগুলোকে নসব দেয়। যেমন দুনাকা জাইদান, এই দুনাকা এর মধ্যে একটা ফাইল আছে, এই জমির ফাইল, একে রফা দিয়েছে, আর বাকি যা থাকবে এই জাইদানকে নসব দিয়েছে, এটাই বুঝিয়েছে। এরপর দেখো আমাদের হরফ শেষ হয়ে গেল, আসমা শেষ। তাহলে আসমা কয় প্রকার? তিন প্রকার। আসমাউল জাজম ফিল মুজারে, দুই নম্বর আসমাউল নাসবা ফিল নাকেরা, তিন নম্বর আসমাউল আফআল। এ হচ্ছে আমাদের তিন প্রকার চলে গেল আসমার। এবং আফআল শুরু হবে। আফআলুন নাকিস, আফআলুন নাকিস কি এটা? আফআলুন নাকিস কয়টি? তেরোটি। তো খেয়াল করো, কানা সর জল্লা বাতা আসবাহা আমসা আদহা মা জালা মা বানিহা মা ফাতিয়া মানফাক্কা মা দামা লাইসা। তাহলে আবার শোনো, কানা সরা জল্লা বাতা আসবাহা আমসা আদহা মা জালা মা বারিহা মা ফাতিয়া মা ইনফাক্কা মা দামা লাইসা। এই মোট তেরোটি আফআলুন নাকিস, এই মোট তেরোটি। এই যে এই তেরোটি হচ্ছে আফআলুন নাকিস, চলে গেল। এগুলো কী করে? মুবতাদাকে রফা এবং খবরকে নসব দেয়। মুবতাদাকে রফা এবং খবরকে নসব দেয়। কি? কান আল্লাহু আলিমান হাকিমা, কান আল্লাহু আলিমান হাকিমা। দেখেন আল্লাহু মুবতাদা, হাকিমান বা আলিমান হাকিমা এগুলো হচ্ছে খবর, নসব দিয়েছে, আর এসএমকে রফা দিয়েছে। আল্লাহ এসএমকে রফা এবং খবরগুলোকে কি দিয়েছে? নসব দিয়েছে। তাহলে কানা তার এসএমকে দেয় রফা, খবরগুলোকে নসব। এরপরে দুই নাম্বারটা খেয়াল করেন, আফআলুল মুকারবা, আফআলুল মুকারবা আসা কাদা কারুবা আওশাকা, আসা কাদা কারুবা আওশাকা, এই চারটি। তাহলে দেখেন কি আমল করে, মুবতাদাকে রফা এবং খবরকে নসব দেয়, মুবতাদাকে রফা এবং খবরকে নসব দেয়। যেমন আসা জাইদুন আই ইয়াখরুজা, আসা জাইদুন আই ইয়াখরুজা, মুবতাদাকে রফা দিয়েছে, খবরকে নসব, আসা জাইদুন আই ইয়াখরুজা। বুঝতে পেরেছেন? এগুলো আগে মুখস্থ করেন, এরপর আপনি এমনি বুঝতে পারবেন। এরপরে খেয়াল করেন আফআলুল কুলুব ষাটটি, আফআলুল কুলুব কয়টি? ষাটটি। দেখেন আলিম তু জনাংতু হাসিবতু খিলতু জামতু রাআইতু ওয়াজাদতু, মোট কয়টা হলো? আলিম তু জনাংতু হাসিবতু খিলতু জামতু রাআইতু ওয়াজাদতু, এই মোট ষাটটি। আবার বলি, আলিম তু জনাংতু হাসিবতু খিলতু জামতু রাআইতু ওয়াজাদতু। তাহলে কি আমল করে? মুবতাদা খবরকে মফুল হিসেবে নসব দেয়, মুবতাদা খবরকে মফুল হিসেবে নসব দেয়। যেমন আলিম তু জাইদেন আকিলান, আলিম তু জাইদেন আকিলান। এরপর খেয়াল করো আফআলে মাদহি ওয়াল জম্মি, আফআলুল মাদহি ওয়াল জম্মি, আফআল মাদহি এবং জম কয়টি? চারটি। নিয়ামা হাব্বাজা বিইসা সাআ, নিয়ামা হাব্বাজা বিইসা সাআ, নিয়ামা হাব্বাজা বিইসা সাআ। ফাইলকে রফা দেয়, ফাইলকে কী দেয়? রফা দেয়। নিয়ামার রজুলু জাইদুন, নিয়ামার রজুলু জাইদুন, ফাইলকে কী দিয়েছে? রফা দিয়েছে।